আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে দেখতেছি এখানে একটা পাখি বসে আছে, কবিতর পাখি না, যাই হোক, এটা দেখে আমার খুব ভালো লাগলো, তো আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। আমাকে দেখতে পাচ্ছে না, আমি যদি এখন জানালাটা খুলি সাথে সাথে ওড়াল দেবে, সেই ভয়ে ভয়ে আমি একটু আগেই ভিডিওটা করে নিলাম। এর মধ্যে আমি একটু গ্লাস খুলতে গিয়েছি, এর মধ্যে সে বুঝতে পেরেছে, একটু লড়াচড়া করা শুরু করে দিয়েছে। আমি কিন্তু অনেক আসতে চাচ্ছি যে গ্লাসটা খুলব, কিন্তু একটু শব্দতে এই তো চলে গেল। এরপর আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে খিচুড়ি রান্না করেছিলাম, একদম খিচুড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে আশেপাশে কাজগুলো করে নিলাম। এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি, খিচুড়িটা হয়ে গেছে। আবার নাস্তাটা দিয়ে দেবো। আজকে ভর্তা দিয়ে খিচুড়ি খাবো, সেজন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর পাশের চুলায় ভর্তার জন্য রেডি করতেছি। তো খিচুড়ি রান্না কমপ্লিট, এখন আমি নাস্তাটা দিয়ে দিব সবাইকে। সকালে নাস্তা যেটাই করি না কেন, রুটি, পরোটা, খিচুড়ি, লাস্টে একটু চা লাগবে, যেটাই করি না কেন। চাটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছু কাপড় উঠিয়ে নিব। এ তো বারান্দায় চলে আসলাম। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ, আর বেশ কিছু কাপড় ধুয়ে দিয়েছি। এখন শুকনাগুলো উঠিয়ে নিব আর ভিজাগুলো শুকাইতে দিয়ে দিব। তো অনেক রোদ, বাইরে অনেক রোদ। আর এখনকার রোদটা অনেক মিষ্টি লাগে, কারণ শীত চলে আসছে। শীতের আগমন মানেই রোদটা অনেক মজার। রোদটা আসলে গায়ে লাগছিল না, কিন্তু অনেক বেশি রোদ। সকাল থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর রোদ বের হয়েছে। আর কিছু কাপড়গুলা যেগুলো ভিজা ছিল এগুলো আমি আগে সকালেই দিয়ে দিয়েছিলাম, সবগুলো শুকিয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখন ভিজা কাপড়গুলো দিয়ে দিব। দিয়ে নাস্তা টাস্তা করে রান্নার কাজগুলো গুছিয়ে নিব। আসলে গৃহিণীদের এটাই কাজ, প্রতিদিন মেয়েদের এটাই কাজ। সকালে কাজ শেষ করতে না করতে আবার দুপুরের জন্য কি রান্না করব এটাই রেডি করতে হবে। এখন বারান্দা থেকে গিয়ে সব কিছু নাস্তা কমপ্লিট করে সকালে কাজ শেষ করে দুপুরের জন্য ব্যস্ত হয়ে পড়ব। আজকে দুপুরে কি রান্না করব। আজকে নিয়ে আসা হয়েছে লতি। লতিটা এখন পরিষ্কার করে কেটে বেছে নিব, একটু সময় লাগবে, লতিটা একটু পরিষ্কার করতে সময় লাগে। এর মধ্যে আমি পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না করব। লতিটা কেটে নিলাম। এই যে চাপা শুটকিগুলো পরিষ্কার করে নিলাম, গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা পরিষ্কার করে আজকে চাপা শুটকি দিয়ে লতি রান্না হবে। আর রান্না করব করলা আলু দিয়ে ভাজি, আর মুরগি রান্না করব। সবগুলো এখন গুছিয়ে নিয়েছি। এখন আমার রান্না করতে আর বেশি সময় লাগবে না। এখন রান্নাটা বসিয়ে দিব, দুপুরের রান্নাটা। প্রথমে করলা ভাজিটা করে নিচ্ছি, মশলাটা দিয়ে এখন দিয়ে দিলাম করলাটা।
করলা ভাজি বসিয়ে দিলাম, আর পাশের চুলা এখন মুরগিটা রান্না করে নেব। আজকে দুপুরের রান্না এগুলোই। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই।